ইমানদার বান্দা বান্দিগণ রোজার মাধ্যমে আউয়াল থেকে নিয়ে আখের পর্যন্ত যারা ইমান এহতিসাবের সাথে রোজা রাখবে, আল্লাহ রাসূল বলেছেন সে সম্পূর্ণ তার জীবনের গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে, তার জীবনে আর কোনো গুনাহ অবশিষ্ট থাকবে না। সুবহানাল্লাহ, জোরে কন নাই সুবহানাল্লাহ। এই ছিল আল্লাহ রাসূলের এই হাদিসটি থেকে এই বাণী আমাদেরকে দেওয়া হয়েছে, ইমান এহতিসাব, ইমান দৃঢ় প্রত্যয়ের সাথে যদি কেউ রোজা রাখে, রমজান শেষে সে সদ্য বিমুষ্ট নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবে, তার জীবনে আর কোনো গুনাই অবশিষ্ট থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে এই রোজা অর্থ হলো বিরত থাকা। কি থাকা?
বিরত থাকা।
যে মুখ, যে হাত, যে চোখ, যে কান, যে পা, যে অন্তর গুনাহের থেকে বিরত থাকতে পারে নাই, সে রোজা তার রোজা নয়, সেই মুখটাও তার রোজার মুখ নয়। বলেন নাউজুবিল্লাহ। কথা স্পষ্ট? কি বলছেন? রোজা অর্থ বিরত থাকা। যেই লোকটা রোজা অবস্থায় গীবত, মিথ্যা, অনিন্দা, চগলখড়ি, মুনাফিক এই সকল কাজ থেকে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার যত অপকর্ম আছে এসব থেকে যারা বিরত থাকতে পারল না, তার রোজা নামক রোজাটা হবে শুধু তার উপবাসী থাকায়, ওই রোজার দ্বারা সে উপকৃত হবে। বা রোজা রাখি, সুদের টাকা দিয়ে ইফতার শুরু করেছি, রোজা হবে? হ্যাঁ, আমি পাপ করতেছি, আমার পাপের অর্জিত উপার্জিত সম্পদ দিয়ে আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে যা খাওয়াচ্ছি। এখন ওই রোজার ইফতারের আগে যদি বলা হয় যে আমি চুরি করিয়া টাকা উপার্জন করিয়া তোমাদের জন্য এই ইফতার সামগ্রী নিয়ে আসছি, তোমরা কি আমার পাপের দায়ভার নেবে? কোনো স্ত্রী কোনো ছেলে মেয়ে নেবে?
না।
বলবে না, আপনি আমাদের প্রতিনিধি মালিক, আপনি যেভাবে আপনি আমাদেরকে আনি খাওয়াবেন আমরা খাবো, কিন্তু আপনার পাপের দায়ভার নিব না। তো আজকের উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, রোজা অর্থ হলো বিরত থাকা। যে রোজা অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারলো না, সে রোজার কোনো মূল্য নাই, শুধু উপবাসী থাকাই হবে। এজন্য রোজা যেমন আল্লাহ পাকের দেওয়া আইন বা বিধান ফরজ। হ্যাঁ, আপনারা এই আয়াতটা প্রত্যেকটা ইমামের কাছ থেকে শুনেছেন। এই আয়াতটা রমজানের শুরুতেই বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম।
এই ইমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। ইতিপূর্বে যারা আসছিল দুনিয়াতে তাদের উপরেই রোজা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ। যাতে করে জোরে কান কি হতে পারো? মুত্তাকি হতে পারো, পরহেজগার, তাকওয়াবান হতে পারো। থাকেন না না না। এই জন্য আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার বৈশিষ্ট্য অর্জন করার জন্য রমজানকে দেওয়া হয়েছে। আর রমজানের দাম, মর্যাদা, ফজিলত, এত সম্মান কেন? রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, আর নাজিলকৃত সময়টা ছিল লাইলাতুল কদরের রাতটাতে। সকলে বলুন সুবহানাল্লাহ। আর কোরআন নাজিল করেছেন হুদাল লিন নাস, বিশ্ব মানবতার হেদায়েতের উদ্দেশ্যে। এই কোরআন থেকে বিশ্বের সকল জাতি, সকল মানুষ হেদায়েত গ্রহণ করতে পারবে। এটা এমন একটা কেতাব নয় যে শুধু ঠাকুর এটা বুঝবে কিন্তু তার মানে ভক্তরা এই কেতাব নাড়তে পারবে না, এমন কি কেতাব না। এই কোরআন থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কি করতেছে? জ্ঞান সংগ্রহণ করতেছে। কোরআন নামক জিনিসটাই হলো বিজ্ঞানময়। কোরআন থেকেই মানুষ শিক্ষা অর্জন করতেছে, কোরআন থেকেই মানুষ অনেক জিনিস তৈরি করা শিখেছে। এই জন্য কোরআন আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য, আলোর পথ দেখার জন্য আল্লাহ পাক কোরআন রমজান মাসে নাজিল করেছে। এই জন্য কোরআনের পক্ষে থাকবো না কোরআনের বিপক্ষে থাকবো? ভাইজান কথা কইলেন না, কোরআনের পক্ষে থাকবো না কোরআনের বিপক্ষে থাকবো? কোরআনের পক্ষে থাকতে হলে কোরআনের আইন মানতে হবে, কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। সেটা সমাজে, পরিবারে, আমার ব্যক্তি জীবনে, আমার রান্নাঘর থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমাদেরকে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে হবে। এই চেষ্টা করি যদি নিজের ঘরেও আপনি মৃত্যুবরণ করেন, এই কোরআন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আপনি চেষ্টা করেছেন, সংঘবদ্ধ হয়েছেন, এই জন্য আল্লাহ পাক আপনাকে হয়তোবা দুনিয়ার নামাজের গ্যারান্টি নাই, রোজা কবুল হবে কি না গ্যারান্টি নাই, হজ কবুল হবে কি গ্যারান্টি নাই, মালের জাকাত আদায় করছেন তারপর ওটা কবুল হবে কি না গ্যারান্টি নাই, কিন্তু মানুষটা কোরআন বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম হোক এই জন্য চেষ্টা করছে। এটা নিখুঁত একটা নেকি, যার কারণে যদি ঘরেও আপনার মৃত্যু হয়, শাহাদাতের মর্যাদা আপনি নিয়ে কবরে চলে যাবেন। সুবহানাল্লাহ। কিন্তু আপনার কিসের তামান্না ছিল? দিন প্রতিষ্ঠার তামান্না ছিল। এটা আপনি নিজের ঘরে বসে বসে চিন্তা করছেন, সমাজে প্রচার করছেন, এটা আপনার নৈতিক দায়িত্ব। আপনি চেষ্টা করতে করতে কি করেছেন? মৃত্যুবরণ করছেন। আপনার মৃত্যুটা জাহিলিয়াতের মৃত্যু না, আপনার মৃত্যুটা হবে শহীদের মৃত্যু। সুবহানাল্লাহ।
এজন্য আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমি যে আয়াতটা পড়েছি, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রশিটাকে শক্তভাবে ধারণ করো আর এর থেকে তোমরা বিচ্ছিন্ন হইও না। এই জন্য আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। তোমাদের মধ্যে এমনই একটা দল থাকতে হবে। সূরা আল ইমরানে বলা হয়, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা উত্তম দল থাকবে যে দলটা মানুষকে সত্যের দিকে আহ্বান করবে, সৎ কাজের জন্য ডাকবে, অসৎ কাজে নিষেধ করবে, আর এই দলটি হবে উত্তম এবং সফল কাম। সকলে বলেন সুবহানাল্লাহ। যেই দলটা আল্লাহর দিকে মানুষই ডাকবে, অসৎ কাজে নিষেধ করবে, এবং তারাই হবে সফল। এই জন্য দুনিয়ার সফলতা সফলতা নয়, আখেরাতের সফলতাটাই হলো আসল সফলতা। এই জন্য দুনিয়াকে সামনে পিছনে রেখে আখেরাতকে সামনে রেখে যে চলে, দুনিয়া তার কাছে নত শিকার হয়ে আসে, আখেরাতে সে দুনিয়াতে বেঁচে থাকতেই আল্লাহর জান্নাত নিজ চোখে দেখতে পায়। সকলে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মমিনেরা, মমিন জীবনের একমাত্র কাম্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আয়াতের উপরে আমরা যে হাদিস শুনেছি তার উপরে আমল করা। বাকি রমজানের শেষ দশক আল্লাহ রাসূল নিজ পরিবারদেরকে নিয়ে কি করতেন, শবে কদর তালাশ করার জন্য এতেকাফ করেছেন। এই জন্য আমরা সকলেই এতেকাফ করব। শবে কদর রাতে জেগে জেগে আল্লাহর ইবাদত করব। যে রাতে ইবাদত করলে হাজার মাসের ইবাদতের চাইতে শ্রেষ্ঠতম ইবাদতের রাত। আমরা সকলে আমল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক আল্লাহর দ্বীনের জন্য। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।